কার শক্তি বেশি দেখা যাক। তুই আমার গায়ের উপর উঠতেই পারবি না। এই উঠে গেল রে, এই আমার শক্তি কমেছে।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome. আর আজকে একটা ছুটির দিন, তাই ছুটির দিনের ব্লগটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখতে পাচ্ছ ছুটির দিনে সকাল সকাল গুড্ডু আর তার বাবা লেগে পড়েছে যুদ্ধে। এইরকমই করে জানো তো ছুটির দিনগুলো ওর বাবা আর ও। এখন যেহেতু গরমকাল, তাই তো জামা কাপড় খুলে গুড্ডু দেখো লেগে গেছে ওর বাবার সঙ্গে যুদ্ধে, ব্যস্ত আছে। তো যাই হোক, চলো সকাল সকাল আমরা কাজবাজগুলো শেষ করে নেই আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই যে একজন দেবদাস হয়ে বসে আছে এখানে,
আর আমি বেরোচ্ছি এদিকে।
এটার যে কি হয়েছে কিছু বোঝা যাচ্ছে না।
দাঁড়াও দাঁড়াও, এখনই আমি
অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি এটা হওয়ার কারণ কি। হ্যাঁ, এই যে বসে থাকার কারণটা হচ্ছে এই যে আমি দেখাচ্ছি, ক্যামেরা একটু নিচের দিকে নিয়ে আসলে দেখতে পাচ্ছ এই যে তিনটা চারটা বস্তু এখানে পড়ে আছে, এগুলো এখন খেতে হবে। হ্যাঁ, আর এগুলো খেতে গিয়ে সেই জন্য ওই মনের অবস্থা এইরকম। তো এই যে মন খারাপ করে বসে আছে, হ্যাঁ, আর একজন পাশে দাঁড়িয়ে থেকে ইয়ে করছে যে
ও না, যার যার কাজ পড়ে আছে সেদিকে কোনো খেয়াল নেই, সকাল সকাল
ফলগুলো খেতে হবে, কষ্ট কত দেখো।
উঠে দুনিয়ার কাজ পড়ে আছে জানো,
বাবা কষ্ট করে ফলগুলো এনেছে আর তুমি খাচ্ছ না।
কতগুলো কাজ পড়ে আছে সকাল থেকে।
খারাপ
কি রাজকার্য আছে তোমার?
এই যে দেখো এক ব্যাগ সবজি সব তোলা হয়নি, এগুলো এখন সব তুলতে হবে, কেটে বেছে পরিষ্কার করতে হবে। এদিকে চিকেন নিয়ে আসা হয়েছে, ওগুলো রান্না করতে হবে। আর তোমার তো কোনো হুঁশ নেই।
এই চিকেনগুলো ঢেলে রাখোনি তুমি?
না ঢেলে রাখলাম কখন?
তুমি কোন রাজকার্য করছো বসে থেকে?
এখন তো পুরি খেলাম বসে বসে, পরোটা খেলাম,
বাবা এত কষ্ট করে ফলগুলো এনেছে আর তুমি
ও
তো চিকেনটা ঢেলে রাখবো কখন আমি বলো?
পচাবে?
বসে বসে গিললাম।
এই দেখো, এগুলা হচ্ছে পাট শাক। হ্যাঁ,
পাট শাক না পুঁই শাক, সবাই জানে।
সবাই জানে
এগুলা হচ্ছে পাট শাক, আর এগুলা হচ্ছে আলু,
এগুলোর নাম হচ্ছে ক্ষীরা
আর এইটা লাল লাল এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে হলো, এটাকে বলে লেবু।
লেবু।
হ্যাঁ, এগুলো হচ্ছে লেবু, লাল লালগুলো।
আর ওই
হ্যাঁ, সবাই তোমরা চেনো লেবু কাকে বলে। হ্যাঁ, আর এই যে ক্যারি ব্যাগের সবুজ সবুজ যেগুলো আছে এগুলো হচ্ছে পটল।
এই বস্তুটা আমার একদম দেখতে ইচ্ছা করে না।
আমারও
পটল খেতে যায় না বলো দেখি, তোমরা কে কে পটল খেতে ভালোবাসো না সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবা,
আমি বাস না।
ভালো লাগে তো।
দাদাভাই দেখো কিভাবে শশা নিয়ে এসছে, বুড়ো শশা। এই দেখো,
বুড়ো না, ফুল পড়েনি তখন ওটার।
হ্যাঁ ফুল পড়েনি, দেখো ভিতরে বুড়ো
ভিতরে আমি কি করবো, শশার ভিতরে কি আমি ঢুকবো?
শশা দেখে খেতে ইচ্ছা করবে।
ওই যে তোমার হাতে যে শশাগুলো আছে সেগুলো দেখো ফুল পড়েনি এখনো।
হ্যাঁ সেগুলো আমি নিয়ে এসছি।
আমি নিয়েছি, ভাষণ দিও না।
না ওগুলো বাজার থেকে আমি নিয়ে এসছি, আমি বাজারে গেছিলাম মানে আমি নিয়ে এসছি।
আচ্ছা মানে আচ্ছা,
এই দেখো কচি কচি ঝিঙে নিয়ে এসছি দেখো।
আর তুমি বাজারে গেলে খুচরো খুচরো জিনিস নিয়ে আসো। এই দেখো কত সুন্দর কচি কচি, আর এই দেখো কি সুন্দর সুন্দর পটল,
এটা হচ্ছে বাচ্চা। এগুলো পটল না, এগুলো মরিচ, লঙ্কা।
হ্যাঁ মরিচ। আর এই দেখো উচ্ছে, যেটা তোমাদের দাদাভাইয়ের প্রিয় খাবার। আর কালকে থেকে ভাবছি মাংস টাংস দেবো না, খালি উচ্ছে সেদ্ধ আর ভাত দেবো, উচ্ছে সেদ্ধ আর ভাত দেবো।
মা উচ্ছে, মা
এক সপ্তাহ টানা চালাবো, তাহলে অরুচি ধরে যাবে।
উচ্ছের মতন ফেভারিট জিনিস নেই। ওকে,
উচ্ছে রস দিয়ে দিও।
এই যে ফ্রিজ খুললাম, চলো ফ্রিজে কি কি আছে দেখাই।
ফ্রিজের মধ্যে তরমুজ আছে।
কোথায় দেখাচ্ছি আমি বলতে পারি ওরকম ফ্রিজ ভর্তি খাবার দাবার, চলো দেখাই। এই যে লস্যি এনে রাখছে, লস্যি। আচ্ছা লস্যি কারা কারা পছন্দ করো গরমে? আমি জানি সবাই পছন্দ করো, 90% লোকে লস্যি পছন্দ করো, কিন্তু আমার ভাল লাগে না, আমি একটু ব্যতিক্রম।
আমি পছন্দ করি,
আমার লস্যি এ পর্যন্ত গিয়ে তারপরে আর ভেতরে ঢুকতে চায় না, আমার ভাল লাগে না, প্রচণ্ড গন্ধ লাগে আমার টক দইয়ের।
আমি আর বাবা পছন্দ।
এদিকে গুড্ডুর একটা ফেভারিট জিনিস আছে, কিন্তু ভাবছি আমরাই খেয়ে নেবো গুড্ডুর ফেভারিট জিনিসটা।
তাহলে লস্যিটা আমি খাবো।
এটা হলো ছানার পায়েস, এটা বিকেলে খাবি। হ্যাঁ, আর কি আছে? ডিম আছে, আর এগুলো যেগুলো থাকে সেগুলোই আছে।
সস আছে,
আর একটা ভালো জিনিস আছে, চলো দেখাই, দাঁড়াও।
চিনি মোচা চীন থেকে নিয়ে আসা হয়েছে এটা।
এই যে একটা তরমুজ আছে, তরমুজটা ঠান্ডা করতে দিয়েছি, একটু পরে কাটবো, মোটামুটি 11:30টার দিকে তরমুজটা কাটবো।
এই তরমুজটা চীন,
তরমুজটা একটু ঠান্ডা হোক। এই ঠান্ডা হয়ে গেছে গো অনেকটা, আর একটু ঠান্ডা হলেই কাটা যাবে।
এই তরমুজটা চীন থেকে নিয়ে আসা হয়েছে,
হ্যাঁ, চীন দেশ থেকে নিয়ে আসা হয়েছে তরমুজটা।
যেখানে আগুন আবিষ্কার হয়েছিল।
আর কি?
আর এটা হচ্ছে পাট শাক, পাট শাকগুলো রেখে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। রচনা ব্যানার্জির হাতে তুলে দেওয়া হয়েছিল এই পাট শাক, একটা ছবি ভাইরাল হয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, তো তোমরা দেখে নাও।
ধোয়া দিয়েছিল নাকি?
হ্যাঁ, এই পাট শাক যদি তোমরা কোনোদিন খেয়ে না থাকো তাহলে এই পাট শাক দেখবা, আমাদের এখানে অনেক পাওয়া যায়।
এর মধ্যে আছে লেবু আর টমেটো। এগুলো সব কাজের জিনিস। আমার সবজি মোটামুটি ফ্রিজ ভর্তি হয়ে গেল সবজি পুরো। আর চিকেনটা চলো আমি এখন ঢেলে রাখি ওই ঘরে। আর এর মধ্যে আছে 2.5 কিলো মতো আলু আর পেঁয়াজ। এগুলো চলো রান্নাঘরে নিয়ে যাওয়া যাক, নিয়ে গিয়ে
তাড়াতাড়ি।
আর এই যে মাথার উপরে আছে আমাদের ছোটো মোটো একটা টিভি, যেই টিভি সবসময় গুড্ডু এটা দেখতে পড়ে থাকে এটা নিয়ে।
আর এই
হ্যাঁ, আর গুড্ডুর মা এর পেছনে শুধু লেগে থাকে যে টিভি দেখা হবে না, টিভি দেখা হবে না।
যে একটা আছে গোলমরিচের গুঁড়ো।
আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো,
এবার গোলমরিচের গুঁড়োর মধ্যে দেখো ইয়ে কি বলে ওটাকে,
স্ট্রবেরি।
ওটা Strawberry flavour.
স্ট্রবেরি আছে কেন? ও,
হ্যাঁ,
আর এই যে একটা ঘি, টাটকা টাটকা ঘি খাবা?
কিন্তু জীবনে এখনো পর্যন্ত স্ট্রবেরি টেস্ট করলাম না, এটা দুঃখের দিন ব্যাপার।
আমিও তাই।
আমি টেস্ট করেছি,
তুমি টেস্ট করেছো কেমন? নোনতা তেতো?
মিষ্টি।
স্ট্রবেরি আর কিবি।
হ্যাঁ, আর একটা খাইনি, সেটা
ধোসা।
হলো ড্রাগন।
না, ড্রাগন খাওনি, খেয়ে খেয়ে অরুচি হয়ে গেল আমাদের ড্রাগন খেতে খেতে।
ওই জন্যই বললাম এই এবছর ড্রাগন আর খাওয়া হলো না।
হ্যাঁ,
না ড্রাগন হয়নি না,
ড্রাগন এখনো হয়নি, ড্রাগন এখন ফুল হবে গরমের সময়, এখন হবে।
না ড্রাগন আর অত অত খারাপ লাগে না, আগে যেরকম খারাপ লাগতো এখন ড্রাগন খেয়ে খেয়ে বেশ ভালোই লাগে মোটামুটি।
এই যে এই বস্তুটা যে দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরার সামনে, এই বস্তুটা ড্রাগন ফল খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, আগে এমন সময় ছিল সে ড্রাগন খেত না, আর এখন ড্রাগন পেলে একাই বসিয়ে দেয় দু চারটা।
একবার তো আমি ড্রাগন খেতে গিয়ে আমার চি মুখ একবারে পুরো একবারে লাল হয়ে।
এটা দেখো আমি নিয়ে যাচ্ছি, এগুলো দেখো নিয়ে যাচ্ছি।
এখন যাচ্ছে রান্নাঘরের দিকে। হ্যাঁ, তো আপাতত এইটুকুই, পরে দেখা হবে আবার একদিন, আবার কোনো এক সময়।
তুমি ফলটা কাটো দয়া করে।
টাটা, বাই বাই।
আবার এক বছর পর।
এখন আমি একে এই যে এই ফলগুলো কেটে সুন্দর করে খাওয়াবো, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের এই ভিডিও। আর প্রতিদিন ফল খান, সুস্থ থাকুন, সবল থাকুন, সুন্দর থাকুন।
Bye bye.